আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। মেয়ের জন্য একটি পার্সেল এসেছে, এটা আমরা অনলাইনে অর্ডার করেছিলাম। এটা উনিশ তারিখে অর্ডার করেছি সন্ধ্যার দিকে, বিশ তারিখে এগারোটা বিশের দিকে আমাদের এটা দিয়ে গেছে। এটা হচ্ছে M T M kids zone. খুব তাড়াতাড়ি আমরা এই পার্সেলটা পেয়েছি। আমরা যখন লোকটার থেকে নিচ্ছিলাম তখন একটু প্যাকেটটা খুলে দেখেছিলাম যে পাঁচটা গেঞ্জি সেট ঠিক আছে কিনা, এর জন্য আমি একটু খুলেছিলাম। যাই হোক, আপনাদের সাথে এখন আমরা এটা আনবক্সিং করব। ওদের একটা অফার চলছিল, তিনটা, পাঁচটা, সাতটা, এভাবে আমরা যে পাঁচটা ছিল সেই পাঁচটা ড্রেসের এই অফারটা নিয়েছি। পাঁচটা গেঞ্জি সেট প্যান্ট সহ হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা, ডেলিভারি চার্জ হচ্ছে সত্তর টাকা, টোটাল এগারোশো বিশ টাকা। এই যে একটা গেঞ্জি, লাইট পিঙ্ক, গেঞ্জিটা খুবই সুন্দর লাগছে, কাপড়টাও মোটামুটি ভালোই। আমাদের ইচ্ছা ছিল যদি কাপড় ভালো না হয় তাহলে আমরা ফেরত দিয়ে দেবো, কিন্তু কাপড়টা খুব ভালো ছিল তাই আমরা এটা রেখে দিয়েছি আর ফেরত দিইনি। আমার প্যান্টটাও অনেক পছন্দ হয়েছে। টোটাল পাঁচটা গেঞ্জির এটা একটা সেট, আর এটা হচ্ছে রেড কালার, সাথে ব্রাউন কালার প্যান্ট। দেখি এটা কেমন। আমরা আবার সবগুলো যে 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 মানে কোড দিতে হয়, যেই যেই কোড দিয়েছিলাম সেটার সাথে মিলিয়ে দেখেছি, আবার পিকচারও রেখে দিয়েছিলাম, পরে সেটা আমরা মিলিয়ে দেখছি, গেঞ্জিগুলো খুলে খুলে দেখছি আর পিকচারের সাথে মিলিয়ে দেখছিলাম ঠিক আছে কি না। এটা হচ্ছে হট পিঙ্ক। এই গেঞ্জিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। কালারটা খুব এখানে অতটা ফুটে নেই, কিন্তু সামনাসামনি দেখতে কালারটা আরও অনেক উজ্জ্বল। সাথে একটি প্যান্ট, প্যান্টে কোনো ডিজাইন নেই, শুধু ব্ল্যাক কালার একটি একটি প্যান্ট। প্যান্ট এবং গেঞ্জি দুটোটার কটন খুবই সফট, মেয়ের জন্য আরামদায়ক হবে। আমি এই ফার্স্ট মেয়ের জন্য অনলাইনে কিছু অর্ডার করেছি, বা আমাদের ফ্যামিলি তো আমরা খুব কম অর্ডার করি অনলাইনে, দুই একটা বছরে হয় কিনা তাও সন্দেহ আছে। এটা হচ্ছে আরেকটা গেঞ্জি, এটা ব্ল্যাকের মধ্যে। আমার প্যান্ট পিকচারে যেই দিয়েছিল আমার কাছে সেরকম মনে হয়নি, তারপরও খারাপ না, ভালোই। এই গেঞ্জিটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে আমার মেয়ের জন্য আনা সবকটা ড্রেস কেমন লেগেছে জানাবেন। আমার কাছে মনে হচ্ছে এটার প্যান্টটা অন্যরকম ছিল। যাই হোক, যা পেয়েছে আলহামদুলিল্লাহ, একেবারে খারাপ না।
এরপর আরেকটি ড্রেস আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, সাথে হালকা আকাশি কালার প্যান্ট, সেখানে আবার একটি ডাকের পিক আছে। এই প্যান্টটাই একটু আমার কাছে গর্জিয়াস লেগেছে, এটার সাথে একটি পকেট আছে। এছাড়া আমার কাছে একটা প্যান্টও এরকম গর্জিয়াস লাগেনি, সবগুলো নর্মাল একটু ডিজাইন ডিজাইন, কিন্তু এটা একটু পকেট দেওয়া ছিল, এর জন্য আমার কাছে ভালো লেগেছে। কিন্তু আমি পিকচারে যেই উপরের গেঞ্জির ডলটা সেটা মনে হচ্ছিলো একটা এক্সট্রা কাপড় বসানো ছিল না, আমি এখানে এনে দেখার পরে মনে হলো এটা প্রিন্ট। যাই হোক, আমারও দেখার ভুল হতে পারে, কিন্তু যখন ওরা ছেড়েছিল তখন পিকচারটা মনে হচ্ছিলো এখানে এক্সট্রা কাপড় দিয়ে ডলটা বসানো হয়েছে। যাই হোক, আমার অনলাইনে মেয়ের জন্য প্রথম কেনাকাটা যা পেয়েছি আলহামদুলিল্লাহ। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।